মথুরাপুরের উত্তর মধুসূদনপুরে তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আতঙ্কিত তৃণমূল কর্মীরা সকাল থেকে পার্টি অফিস পাহারা দিচ্ছেন। এই ব্যাপারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মথুরাপুর পূর্ব গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজু পুরকাইত জানান, গ্রামের মানুষজন আতঙ্কিত রয়েছেন। আজকের পার্টি অফিস ভাঙছে, পরে মানুষজনের ঘরবাড়িও ভাঙতে পারে। যদিও এই নিয়ে বিজেপি নেতা কৃষ্ণগঞ্জের দাবি, বিজেপি কারোর পার্টি অফিস ভাঙেনি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এই ঘটনা ঘটেছে।
তাছাড়া আমি রীতিমতো শুনতে পাচ্ছি বাচ্চারা পড়তে যায় সেগুলোর হুমকি, বা আমরা আতঙ্কে আছি। এখানে এই নিয়ে সন্ত্রাসবাদী শুরু করছে, আমরা সবসময় ভয় ভয় থাকছি, মহিলারা বাইরে বেরোতে পারছি না। এগুলো আমরা বিচার চাই।
এই মুহূর্তে কি চাচ্ছেন আপনি?
আমরা বিচার চাই সকলে। আমরা মহিলারা এত প্রচণ্ড ভয় নিয়ে বেঁচে থাকতে পারবো না, কিভাবে পারবো?
আপনার নাম?
আমার নাম শকুন্তলা।
হয়েছিল এখানে?
এখানে আমাদের উত্তর মধুসূদনপুর গ্রামে একটা দিলীপ খাঁর বাড়িতে আর কি, উনি এই জায়গাটা দিয়েছিলেন দলীয় তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের বিভিন্ন কাজকর্ম এখান থেকে করার জন্য। সেটা করার সাথে সাথে কয়েকদিনের মধ্যেই বিরোধী দল বিজেপি থেকেই এই ঘরটাকে ভেঙে দেওয়া হয়। প্রথম দিন দরজা জানালা ভেঙে দিয়ে দরজা চাষের জমিতে ফেলে দেওয়া হয়। পরবর্তীকালে সব আমরা আসি, এসে এই জায়গাটাকে আবার পুনরায় দরজা জানালা সব কিছু সারিয়ে দেওয়া হয়, ব্যানার ফ্ল্যাগ লাগানো হয়। গত পরশু দিনকে ভোরবেলা সকালবেলা উঠে এসে আমাদের সবাই মিলে দেখা যাচ্ছে যে এখান থেকে ব্যানার ছিঁড়ে দিয়েছে, ফ্ল্যাগ উল্টিয়ে দিয়েছে, আবার দরজা জানলা ভেঙে ভেঙে সব ছুঁড়ে ফেলে দিয়েছেন। তারপরে আমরা থানায় ওসিকে জানাই, ওসি ওখান থেকে আসেন, এসে এখনই দেখে যান এবং তিনি আমাদেরকে কথা দিচ্ছেন, আমরাও বলেছি, উনি কথা দিচ্ছেন যাতে এর সুব্যবস্থা সুবিচার হয় সে ব্যবস্থা করবেন।
কারা এরকম করেছে জানেন কিছু?
এখানে অবশ্যই বিরোধী দল।
বিরোধী দল করেছে?
হ্যাঁ, অবশ্যই।
তো মোটামুটি এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা একটা তাদের শাস্তি চাই, যাতে এই এলাকা শান্ত থাকে, সেই মানে সুন্দরভাবে মানুষ বসবাস করতে পারে, গ্রামের মানুষ চাষবাস এদের জীবিকায় মূলত, যাতে শান্তিতে বসবাস করতে পারে, সেটাই আমাদের চাই। লক্ষ্য।
দলীয় কার্যালয় ভেঙেছে, আপনার কি প্রতিক্রিয়া?
দলীয় কার্যালয়, এরা এলাকায় সন্ত্রাস ছড়াতে যাচ্ছে এই দল, যার জন্য সাম্প্রদায়িকতার সাথে সাথে সন্ত্রাস ছড়িয়ে এলাকাকে মানুষকে আরও আতঙ্কিত করে রেখে পরবর্তীকালে ভোট করতে চাচ্ছেন। এটাই ওদের ক্ষমতা লড়াইয়ের আসার জন্য এই পজিশনটা করার জন্য এ করছেন।
আর গ্রামের মানুষজন কেমন আতঙ্কে আছে এখানে এখন?
খুবই আতঙ্কিত আছেন। যেভাবে একটা ঘর পার্টি অফিস ভাঙছে, ওরা আতঙ্কিত এইভাবেই আছেন, পরবর্তীকালে না তাদের বাড়ি ভেঙে দেওয়া হয়, আগুন জ্বালিয়ে দেওয়া হয়, এমন পরিস্থিতি না আসে।
আপনার নাম এবং পরিচয়?
আমি রাজু পুরকাইত, আমি যুব তৃণমূল কংগ্রেসের মথুরাপুর পূর্ব অঞ্চলের সভাপতি এবং আমি মথুরাপুর পূর্ব গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
সুদনপুরে একটা তৃণমূলের দলীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে, ওরা অভিযোগ করছে বিজেপিরা করেছে, কি বলবেন?
শুধু তৃণমূলের পার্টি অফিস কেন, বিরোধী কোনো দলের পার্টি অফিস ভাঙার রাজনীতি, এই জঘন্য রাজনীতি বিজেপি করে না। বিজেপি গড়াতে বিশ্বাসী, ভাঙাতে নয়। এটা তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্বের ফল। এখন ওদের গোষ্ঠীদ্বন্দ্ব ওরা বিজেপির ঘাড়ে চাপাতে চাইছে। কারণ পার্টি অফিস ভাঙার এই যে রাজনীতি, এই জঘন্য রাজনীতি, এটা বিজেপির আদর্শ, নীতি আদর্শের পরিপন্থী।
কিন্তু ওটা তো থানায় অভিযোগ জানিয়েছে শুনলাম।
হ্যাঁ, প্রশাসন তদন্ত করুক, প্রকৃত দোষীরা শাস্তি পাক। তার সঙ্গে সঙ্গে আবার এটাও প্রশাসনের কাছে আমার অনুরোধ, যেন নিরাপরাধ কোনো ব্যক্তি শাস্তি না পায়।
আপনার নাম এবং পরিচয়?
কৃষ্ণ ভঞ্জ, সাধারণ সম্পাদক, মথুরাপুর সাংগঠনিক জেলা, ভারতীয় কিষাণ।